আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আমরা একটা আপনাদেরকে অবিস্মরণীয় টাসকি খাওয়া অফার নিয়ে এসেছি। আজকে অফারটা শুনলে আপনারা ঘুম হারাম হয়ে যাবে। যে অফারটা নিয়ে এসেছি আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকার মধ্যে একদম intact exclusive high quality premium কালেকশনের শাড়ি মাত্র পনেরোশো। এই অফারটা নিতে হলে দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। আমাদের দোকানটা আমাদের দোকানটা হচ্ছে এইটা, এই যে এটা বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া, এই রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে আসলে আপনারা ফোন দিবেন আমাদের এই দোকানে। এটা হচ্ছে যে আমাদের একটা হোলসেল হোলসেল পাইকারি দোকান। এখানে শাড়ি লেহেঙ্গা বিয়ের জন্য বাংলাদেশে একটা বিখ্যাত দোকান। যারা হোলসেলে নিতে চান তারা দ্রুত চলে আসুন। মাত্র পনেরোশো টাকার মধ্যে আজকে আপনাদের হোলসেল সারা বাংলাদেশে আমরা সব দোকানদারকে দিয়ে দেব। আর যার যে সেটটা লাগবে আমাদেরকে দ্রুত ইনবক্স করে দিবেন। আর ডিজাইন আছে অনেকগুলা, মাত্র পনেরোশো টাকার মধ্যে। দেখেন কি দিচ্ছি আমরা, এগুলি সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, একদম এগুলা সম্পূর্ণ স্টোন করা থাকবে। আর কাপড়টা দেখেন সফট একদম দুপিয়ানের মধ্যে। আর ডিজাইন গুলা দেখেন, ডিজাইন খুবই খুবই আনকমন। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ডিজাইনে ডিজাইনে ভরপুর আছে। আমাদের আপনারা আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি আজকে পাঁচটা ডিজাইন। ইনশাল্লাহ যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর ডিজাইন গুলো হচ্ছে যে এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে এটা একটা ডিজাইন, আর যে এই যে এই যে এটা একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, এটা তিনটা। আর একটা এই যে একটা হচ্ছে যাই এই যে এগুলার মধ্যে একদম সফট, দেখেন সফট অরিজিনাল ইটালিয়ান ক্রেপের মধ্যে সফট এই শাড়িগুলা। আরেকটা ডিজাইন থাকবে এটা, এগুলো হচ্ছে যে দুবাই দুবাই সিল্কের মধ্যে মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকার মধ্যে। যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আমি প্রথমে আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি সব শাড়িগুলো আপনারা খুলবো না, আমরা হয়তো একটা দুইটাই খুলে আপনাদেরকে স্যাম্পল দেখাবো। দেখেন শাড়িগুলা একদম ইনটেক ব্র্যান্ড নিউ শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি, একদম সবগুলো শাড়ির সাথে টার্সেল লাগানো থাকবে। আর শাড়িগুলো দেখেন একদম সফট কমফোর্টেবল। এগুলো হচ্ছে যাই অরিজিনাল সফট দুপিয়ান কাপড়ের মধ্যে অরিজিনালি হাই কোয়ালিটির এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত আমাদেরকে ইনবক্স করে দেবেন। আজকে হোলসেল যারা নেবেন তাদের জন্য এই অফারটা। এই যে এটা হচ্ছে যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা কি অপরূপ সুন্দর, মাত্র পনেরোশো টাকা। এই যে হাতায় পিঠে এবং ইয়ে কাজ আছে, দুটো হাতায় পিঠে কাজ করা আছে। এই যে কালার দেখেন, এটার মধ্যে পাঁচটা কালার হবে। আমি আপনাদেরকে পাঁচটা কালার দেখাচ্ছি। এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে যাই এই যে ডিপ ফিরোজা কালার, এটা হচ্ছে খয়েরি কালার মধ্যে, এটা খয়েরি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালার, আর এটা হচ্ছে যে জাম কালার, আর এটা হচ্ছে যে দেখেন টরে কালার। যার যে কালার, যার যে সেটটা লাগবে আমাদেরকে অবশ্যই ইনবক্স করে জানাবেন। এরপরে আপনাদেরকে আরেকটা শাড়ি আমরা দেখাচ্ছি, যেটা আপনাদের পছন্দ হয় সেটা সেটা হচ্ছে যে এই যে আরেকটা শাড়ি হচ্ছে যে এটা, এই শাড়িটা দেখো, এই যে আরেকটা শাড়ি দেখেন, এই শাড়িটার সম্পূর্ণ বডিতে মাল্টিমিনা কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে মাল্টিমিনা কাজ, এবং যে কাজগুলা দেখতেছেন এই শাড়িগুলা একদম একদম আমি রিয়েল বলতে পারবো, এই শাড়িগুলা বাংলাদেশের যে কোনো খান থেকে, যে কোনো দোকান থেকে আপনারা নেন, মিনিমাম তিন থেকে চার হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি আপনাদেরকে একদম অফার প্রাইস, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকার মধ্যে intact sari, set by set আছে। যারা হোলসেলে নেবেন তারা দ্রুত ইনবক্স করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটার পিঠে হাতায় কাজ করা হবে। আর শাড়িটা হচ্ছে এটা দেখেন, সফট একটা কমফোর্টেবল হাই কোয়ালিটির শাড়ি, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো। এটা জাম কালারের মধ্যে, এটার মধ্যে পাঁচটা কালার আছে। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে যাই, এই যে দেখেন এটা হালকা, এই যে হচ্ছে মিষ্টি কালার, এটা মিষ্টি মিষ্টি রানী কালার। আর এটা হচ্ছে যে পেস্ট কালার, এটা হচ্ছে যে একটা এই যে বটল গ্রিন কালার, আর এটা হচ্ছে যে খয়েরি কালার। দেখেন এই পাঁচটার মধ্যে যারা যেটা নেন এই কালার, এই পাঁচটা হচ্ছে এটা, যেটা নেন যার যে সেট লাগবে আমাদেরকে অবশ্যই ইনবক্সকে জানাবেন। এরপরে দেখাচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে যাই এই যে এটা, এটা হচ্ছে সফটের মধ্যে, এগুলি সব পনেরোশো টাকা সেট। এটার মধ্যে চারটা চারটা কালারের এক সেট, যার যেটা লাগবে পুড়িয়ে যাবার আগেই, অফার দেওয়ার সাথে পুড়ে যাবে, পুড়িয়ে যাওয়ার আগে আপনারা অবশ্যই ইনবক্স করে দিবেন।
খুললে বেড়ে কেটে দেন।
হ্যাঁ, এই যে আমরা একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটার মধ্যে, এই যে দেখেন এই শাড়িটা দেখেন, হ্যাঁ দেখেন, এই যে দেখেন এত সফট, এত সফট কমফোর্টেবল এই শাড়িগুলা। দেখেন কি দিচ্ছি মাত্র পনেরোশো টাকার মধ্যে, অরিজিনাল বাইরের বাইরের শাড়ি এগুলি, সম্পূর্ণ সফট কমফোর্টেবল হাই কোয়ালিটির। এটার শাড়িটার ফ্যাব্রিক্সটা হবে একদম ইটালিয়ান ক্রেপ সফট সিল্কের মধ্যে, খুবই সুন্দর, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা। ব্লাউজ পিসটা দেখাই তো, এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা একদম সফট, এই হাতে এবং পিঠে সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে ব্লাউজ পিসটার মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে পিঠে হাতায় কাজ করা, আর সম্পূর্ণ বডিতে শাড়ির সাথে স্টোন বসানো থাকবে। আর এটার মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই চারটা কালার, দেখেন যার যেটা কালার, যেই কালারটা আপনারা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে যে হালকা মিষ্টি কালারের মধ্যে মিষ্টি গোলাপি কালার। এরপরে এটা হচ্ছে যাই এই যে দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে যাই এই যে বাঙ্গি কালার। তো যাক যার সেই সেট লাগবে আমাদেরকে দ্রুত ইনবক্স করে জানাবেন। এরপরে যে কালারটা দেখাচ্ছি সবগুলা পনেরোশো টাকা। দেখেন এটা, এটারও পাঁচটা কালার হবে। দেখেন যার যেটা, এটার কালার ব্লু কালারটা খুললে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা দেখো, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা থাকবে। এটা navy blue colour, navy blue colour, এই কাজগুলো হচ্ছে স্টোন বসানো পাথর এবং স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, আর সেম পিঠে হাতায় কাজ করা থাকবে। আর এটার মধ্যে পাঁচটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে যাই এই যে জাম কালার, এটা হচ্ছে যাই ডিপ ফিরোজা কালার, আর এটা খয়েরি কালার। এটার পাঁচটা কালার পনেরোশো টাকা। এরপরে দেখাচ্ছি আমরা দুবাই সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন, এটারও পনেরোশো টাকা রেটের। এটারও আপনারা একটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, যার যেটা লাগে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন ইনশাল্লাহ। এত সস্তায় বাংলাদেশে এই ভূমিকম্প অফার আপনারা কখনো পাননি, এখন পেয়ে গেছেন আমরা বেনারশী ভুবন থেকে। যারা পূজায় স্পেশাল একটা শাড়ি নিতে চাচ্ছেন তারা এই এক্সপোর্ট কোয়ালিটির হাই এই এই ব্যাঙ্গালোরের শাড়িগুলো আমাদের থেকে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, এগুলি থাকবে পনেরোশো টাকা। পাটা দেখেন কাটওয়ার্কের মধ্যে অসম্ভব সুন্দর, সম্পূর্ণ বডিতে দেখেন এই যে সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। এই যে কালারটা দেখেন খুবই অসম্ভব সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা। এগুলো অফার প্রাইস, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত লুফে নেবেন আমাদের থেকে। এটা অফার আমাদের এটা পোস্ট করার সাথে সাথে আমাদের এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। তো যা এইটার পাঁচটা কালার আমরা দেখাচ্ছি, এই যে বাঙ্গি কালার, এই যে আরেকটা হচ্ছে এটা, এটা এটা কাঠালি কালার, এই যে একটা এশ কালার, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন অলিভ কালারটা, এটার মধ্যে পাঁচটা কালার। তো যার যেই সেটটা লাগবে দ্রুতই ইনবক্স করে দিবেন। আর আমাদের বেনারশী ভুবনের পাশে থাকবেন, এবং যারা আমাদের বেনারশী ভুবন এখনোই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে রিয়েল অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার জন্য। আর আমাদের বেনারশী ভুবন সবসময় একটা বিগ অফার এবং হোলসেল রেট আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।